হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। আমি রূপা, আমার বয়স বাইশ বছর, হাইট পাঁচ ফিট তিন ইঞ্চি, ফিগার ছত তিরিশ, গায়ের রং ফর্সা, আর দেখতে ভালো কিনা জানি না, তবে বন্ধুরা আমাকে এঞ্জেল, কুইন ইত্যাদি এসব বলে ডাকত। আর যদি কোথাও যেতাম তো সবাই আমার দিকে তাকিয়ে থাকতো, তাতে সাথে বান্ধবীরা থাকুক কি না থাকুক। এইট নাইন এ পড়া ছেলে থেকে শুরু করে কত কাকুরা পর্যন্ত আমার দিকে তাকিয়ে থাকতো, এমনকি কত মেয়ে পর্যন্ত আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতো। যাই হোক, এবার আসল কথায় আসা যাক। যখন কার কথা তখন আমার বয়স আঠারো। সবে মাত্র মাধ্যমিক দিয়ে পিসির বাড়িতে চলে যায় পড়ার জন্য। তখন আমার দিকে অনেক ছেলে তাকাতো, তবে কেউ শরীরের দিকে তাকাতো না, কারণ তখন বুকটা সেরকম ছিল না, মাত্র তিরিশ সাইজ ছিল। আর কিভাবেই বা বাড়বে তখন।